আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যে এখানে আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে রান্না করব বেলে মাছ, সাথে টমেটো, পেঁয়াজের পাতা আর হচ্ছে আলু আছে। তো এগুলো একসাথে করে রান্না করব। রান্না করতে গিয়ে সাথে সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ারও করি। আসলে নিঃসন্তান দম্পতির জীবন যে কত কষ্টের, কত না বেদনাদায়ক, কত যে ভিতরে হাহাকার, সেটা যার সন্তান নাই সে একমাত্র বোঝে এই ব্যথা। তো আসলে আমার মতো এরকমের অনেক নিঃসন্তান আছে মা। আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সন্তান দিয়ে তাদের কোল ভরে দেয়, আলোকিত করে দেয়, আমার মতো যেন কেউ এরকমের অবস্থা না হয়। কারণ এই পৃথিবীতে মৃত্যু মানুষের অভাব সবাই অনুভব করে, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ, হাহাকার এটা বোঝার মতো কেউই থাকে না। তো যে কোনো কথার প্রসঙ্গেই তো আমার আমরা চার বোন, তো আমি একমাত্র নিঃসন্তান। তো আমার তিন বোনের দুইটা করে মোট ছয়টা ছেলে আছে। তো বড় বোনের এক ছেলে আছে, এবার ইন্টার পাস করেছে আলহামদুলিল্লাহ। তো ওই ছেলে আমাকে অনেক ভরসা দিয়েছে, আশা দিয়েছে যে খালামণি তুমি আল্লাহর ওপরে ভরসা করো, বাকিটা আমি তোমাকে দেখব। তো আমি তো স্টুডেন্ট মানুষ, এখন তো কিছুই করতে পারি না। যদি আমি একটু দাঁড়াইতে পারি তাহলে তোমার জন্য আমি চেষ্টা করব। তো আসলে ওর কথা শুনে আমার খুবই ভালো লাগলো। তো ও বলল যে খালামণি, আমরা তোমরা চারজন মা খালা মিলে আমার মাকে যদি ভালোবাসতে পারি, তুমি একটা মাত্র খালা, তোমাকে কেন ভালোবাসতে পারবো না, তোমাকে কেন মা ডাকতে পারবো না, অবশ্যই পারবো। তো আসলে আমার বোনের ছেলেকে তারা বোনাই অনেক কষ্ট করে বোন বোনাই মানুষ করেছে। তারা একেবারেই মনে করেন যে যে বেশি হাই কোয়ালিটির তারা না, মোটামুটি পর্যায়ে। তো আসলে অনেকে ইনভেস্ট করে তার তারপরে কিন্তু ফল ভোগ করবে। আমি তো আমার বোনের ছেলেকে এক টাকাও ইনভেস্ট করি নাই, আর তাকে তো আমি কখনো কোনো সাহায্য সহযোগিতাই করি নাই। তারপরে সে মায়ের টানে তারপরে সে খালাকে এই আশ্বাস দিল। তো যাই হোক, আমি শুনে খুবই খুশি হলাম আলহামদুলিল্লাহ। তারপরে আমি আল্লাহর দরবারে দোয়া করলাম যে আল্লাহ তোমাকে যেন নেক হায়াত দান করে দেয়, তো তোমার মনের আশা যেন পূরণ করে দেয়, আল্লাহ তোমাকে বাঁচাইয়া রাখুক। তো এরপরে আমার ছোটো বোনও আমাকে বলল, আমাকে ভরসা দিল যে যাক, আমাগো তিনটা বোনের ছেলেমেয়ে যারা থাকবে আপনাকে একা দেখবে, আপনাকে দেখ সবাইকে মিললে বলবো আপনাকে দেখার জন্য। যাক, এতে আমি ভরসা পাইলাম। এদিকে আমার স্বামীর বলে আমাকে যে তোমার বোনের ছেলেরা তোমাকে দেখবে আর আমার ভাইয়ের ছেলে আমাকে দেখবে। যাক আলহামদুলিল্লাহ, সবাই সবাইকে দেখুক।
সবাই যদি ভালো থাকে সেটাই আর কি। তো এটাই হচ্ছে ভাগাভাগি। তো আসলে কষ্ট যন্ত্রণা কাকে বোঝাবো। তো আমি তো চাওয়ার জন্য পাওয়ার জন্য কিছুই করি নাই, যার যার ব্লাডের কালেকশন তার তার দিকেই টানে, এটাই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।